আপনারা যাদেরকে আমন্ত্রণ জানান তাদেরকে আমরা দেখি যে তারা একজন মানুষ হসপিটালের বিছানায় পড়ে আছে আর তাকে নিয়ে তারা উল্লাস প্রকাশ করছে। এই ধরনের মানুষকে আপনারা যখন টকশোতে জানান তখন আপনাদের প্রতি আমাদের কিছু বলবার থাকে না, শুধু ধিক্কার জানাতে ইচ্ছা হয়। আমরা আর এই ধিক্কার জানাতে চাই না। আমরা মনে করি আপনারা যাদেরকে এই টকশোগুলোতে আমন্ত্রণ জানান আপনাদের অবশ্যই এই ব্যাপারে সতর্ক হওয়া প্রয়োজন, কারণ মানবাধিকার শুধু মানুষের জন্য, কোনো পশুর জন্য কোনো মানবাধিকার নাই। পশুর কণ্ঠস্বর তো আসলে আমরা মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছ থেকে শুনতে চাই না। তো ভাইয়েরা, আমরা Osman hadi ভাইয়ের জন্য আপনাদের কাছে দোয়া চাই এবং আগামীকালকের যে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশটি রয়েছে সেটি যাতে সকলের সহযোগিতায় সম্পূর্ণভাবে সফলভাবে বাস্তবায়িত হয় সেই আশা এবং সহযোগিতা কামনা করে আজকের সংবাদ সম্মেলনটি শেষ করছি। আপনাদের পক্ষ থেকে আমরা 2 থেকে 3টি প্রশ্ন নিব এবং এরপরে আমরা আজকের সংবাদ সম্মেলন।
ভাই, একটা প্রশ্ন, সকালে কি hadi ভাই, সকালে কি হাদিকে আগামীকাল সকালে বিদেশে নেওয়া হচ্ছে কিনা, এরকম কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা?
আচ্ছা, আগামীকাল সকালে এখন পর্যন্ত সময় নির্ধারিত হয়নি, কিন্তু hadi ভাইকে নেয়ার জন্য সরকারের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে এবং তারা সর্বাত্মক সহযোগিতার কথা বলেছেন। এবং তবে।